আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান? তরুণরা হাত জাগাও।
জামাতে ইসলামে যোগ দিলে, কি দিলে? শিবিরে যোগ দিলে জান্নাতের টিকিট। এটা আমি কইতাছি না, ভিডিও ভাইরাল হইছে। তার নাম মাসুদ, নাম কি? এতে কয় আজকে কারা কারা জান্নাতের টিকিট পাইছেন হাত তুলেন।
আপনাদের কি মনে হয় উনি জান্নাতের টিকিট পাইছে কিনা, এটা কি সত্যি কথাটা বলছে আর এই কথাটাই বুঝাইতে চাইছে? এই মাথা মোড়া যে বলছে এগুলা কিন্তু একটাও ঠিক নেই। এই মাথা মোড়া মানে অল্প একটু জায়গা দিছে, সামনের জায়গাটা দেয় নাই, আর সামনের জায়গাটা সে প্রকাশ করে নাই। আমি এখন শুনেন যে আসলে জান্নাতের টিকিট কে বিক্রি করে।
ওয়াল জামাতের মার্কা, এই মোমবাতি দিয়ে বাতি জ্বালাইবেন আর অন্ধকার রাস্তা দিয়ে দেখতে দেখতে বেহেশতে ঢুকে যাবেন। সংক্ষেপ কথা কইয়ালে আর বেশি কিছু কইতে পারতাম না।
এবার শুনছেন কারা জান্নাতের টিকিট বিক্রি করে, এখন তো প্রমাণ পাইলেন। এখন মাসুদ সাইদি যে বলছিল জান্নাত টিকিট কারা কারা পাইছে হাত তোলা দেন, এখন ওনার তো ভিডিওটা দরকার আছে। এখন শুনেন উনি কি বলছিল আর কোন কারণে বলছিল জান্নাতের টিকিট পান কি নাই। তারপরে শুনে আপনারা কমেন্ট করে কয়েকটা সুন্দর সুন্দর ভাষায় তাদেরকে একটু বইলা যায়েন।
আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। ও চাচা যান কয় না কয় না? ও ভাইজান কয় না কয় না? আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান? তরুণরা হাত জাগাও। এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবে সবাই। আমরা জান্নাতের টিকিট দেই না, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে চাই। কারণ দুনিয়ার সফলতা মুমিনদের জন্য শেষ সফলতা নয়, আমাদের চূড়ান্ত সফলতা হলো আমরা যদি কোথায় যেতে পারি। 1.5 ঘন্টা 1 ঘন্টা কোন রাজনৈতিক সভায় আলোচনা হয়, দুনিয়ার গম নিয়ে আলোচনা হয়, টিন নিয়ে আলোচনা হয়, রাস্তা নিয়ে আলোচনা হয়, স্কুল নিয়ে আলোচনা হয়, কলেজ নিয়ে আলোচনা হয়, আপনার ভোট নিয়ে আলোচনা হয়, জান নিয়ে আলোচনা হয়, কৃষি নিয়ে আলোচনা হয়, সব নিয়ে আলোচনা হয়। যদি জান্নাত নিয়ে আলোচনা হয়, জাহান্নামের সতর্কতা আলোচনা না হয়, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না। তাহলে জান্নাত জাহান্নামের আলোচনা চলবে না চলবে না?